আসসালামু আলাইকুম। আজকের এই বাচ্চা হচ্ছে রাফসান। হ্যাঁ, বাচ্চার গার্জিয়ানকে দেখাচ্ছি না, শুধু বাচ্চার পা দেখাবো। কয়েকটা প্লাস্টার করছিলাম, পায়ের কি অবস্থা সেগুলো হচ্ছে দেখাবো, ঠিক আছে? বাচ্চা হচ্ছে প্লাস্টার করছিল বাইরের থেকে, অন্য একটা জায়গা থেকে প্লাস্টার করছে, কোথা জায়গায় করছে সেটা বললাম না প্রফেশনাল কারণে। এরপরে বাচ্চা আসে, আঙ্গুলের কারেকশনটা হয় না, কিছুটা হচ্ছে গিয়ে ভ্যারাস ছিল, ডিফর্মিটি ছিল। মাত্র একটা প্লাস্টার করে আমি, এরপর হচ্ছে এখন জুতা পরে পা স্বাভাবিকভাবেও দাঁড়াচ্ছে, কথা বলতে পারে, সমস্যা নেই, সেটাও দেখাবো।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন পা দাঁড়াচ্ছে।
হ্যাঁ, দারুণ।
আগে তো প্লাস্টার করছিলেন কয়টা অন্য জায়গায়?
তিনটা করে।
অন্য জায়গায় তিনটা প্লাস্টার করছিলেন, এরপর পাটা বাঁকা ছিল, এরপরে আমি করছিলাম মাত্র একটা, এরপর আবার দুইটা করছি আমি দুইটা প্লাস্টার করছি, এরপর আলহামদুলিল্লাহ কানেকশনে চলে আসছে এবং পা স্বাভাবিকভাবে ফেলতেছে। এবং যদি ডিফর্মিটি দেখাতে যাই, ওর মাইল্ড ডিফর্মিটি ছিল, বেশি একটা ছিল না, অপারেশন বা কোনো কিছু লাগেনি, মাত্র তিনটা প্লাস্টার। এই বুঝার কোনো উপায় নাই যে বাচ্চা ক্লাবফুট ছিল, আলহামদুলিল্লাহ ভালো। তারপরে গার্জিয়ানদের কমপ্লেন, আঙ্গুল একটু বাঁকা, হ্যাঁ সামান্য একটু এদিক ওদিক থাকতে পারে, তবেও আমার মনে হয় না যে আপনাদের কাছে মনে হচ্ছে নাকি, আমার কাছে মনে হয় এইবার থেকে তো মনে হয় এই আঙ্গুলই বেশি বাঁকা। হ্যাঁ, ভালো আঙ্গুলিতে বেশি বাঁকা খারাপ আঙ্গুলের থেকে। যেই পাটা বাঁকা ছিল এটা স্বাভাবিক পা। কিছু কিছু বাচ্চার টেন্ডেন্সি থাকে যে আঙ্গুলটা একটু ভিতরের দিকটা, অনেক লোকেরই দেখবেন যে এরকম থাকে, এটা মেজর কোনো প্রবলেম না। আর হচ্ছে কি এখন যেটা দেখার বিষয় যে বাচ্চা দাঁড়াচ্ছে, পায়ে কোনো ডিফর্মিটি নেই, পায়ের ফুললি কারেকশন হয়েছে, ইকুইনাস ডিফর্মিটি কারেক্টেড, বাচ্চা দাঁড়াচ্ছে পায়ের উপর। এখন হচ্ছে জুতা পরতেছে রেগুলার। আর যেটা করা সেটা হচ্ছে কি রেগুলার জুতা পরবে বাচ্চা, ব্যায়াম করবে, ওদের থাকবে। জুতা হচ্ছে কি ওর জন্য মেইন, যে বার সময় যে জুতা ঘুমানোর সময়, এটা হচ্ছে মেইন জুতা, যেহেতু ওর মাইল্ড ডিফর্মিটি ছিল। এছাড়াও তো সিঙ্গেল জুতা আছে, সেটা পরবে, রোদে থাকবে রেগুলার 10 মিনিট করে নিয়ে হবে। এই জিনিসগুলি মানতে হবে। আর আলহামদুলিল্লাহ পা ভালো, পুরোপুরি স্বাভাবিক। বয়স কত? 11 মাস। দাঁড়ায় আচ্ছা,
হ্যাঁ,
পড়ে যায়।
11 মাসের বাচ্চা পুরোপুরি আলহামদুলিল্লাহ দাঁড়াচ্ছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কালেকশন
বসে মানে নিজে নিজে দাঁড়ায়, নিজে নিজে
আপনি তো মনে হয় 5টার সময় আসেন নাই, আসছে আলহামদুলিল্লাহ দাঁড়াচ্ছে।
আসতে
আর বুঝার কোনো উপায় থাকবে না, কিন্তু একটাই সতর্কতা, সেটা হচ্ছে গিয়ে জুতাটা কন্টিনিউ করতে হবে ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, ক্লাব ফুটের বাচ্চা প্রথম প্রথম গার্জিয়ান অনেক পেনিক থাকে, পা বাঁকা থেকে স্বাভাবিক। আপনাদের তো মনে হয়েছিল যে অনেক ভয় পেয়েছিল, এটা খুবই নর্মাল।
অনেক ভয় পেয়ে।
কিন্তু হচ্ছে চিকিৎসার পরবর্তী চিকিৎসা যেটা আপনারা করতেছেন, ব্যায়াম করতেছেন, তারপর হচ্ছে জুতো করতেছেন, এই চিকিৎসা চলতেছে, এটা চলবে। বাচ্চা মোটামুটি স্কুলে যাওয়া 1 বছর আগ পর্যন্ত, মোটামুটি 4-4.5 বছর পর্যন্ত একটু ফলো আপ রাখতে হয়, হ্যাঁ, যেন রিজিড না হয়, শক্ত না থাকে। আর এরকম বাচ্চাকে সবসময় দাঁড়া করাবেন, নিজেরাই বুঝতে পারবেন যে বাচ্চা দাঁড়াচ্ছে, তার মানে হচ্ছে পায়ের কারেকশন ভালো আছে। বাসা কথা ছিল উত্তর থেকে এসে বাসটা আমরা সবাই দেবো, ঠিক আছে।